আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটার মূল অবজেক্টিভ হচ্ছে ইন্ডেক্সের বর্তমান কন্ডিশন থেকে আসলে কি হইতে পারে এবং কি হতে পারে, তার চাইতে বড় কথা হচ্ছে সেটাকে আমরা কিভাবে ফলো করতে পারি। অর্থাৎ মেইন যে ইস্যুটা হয় এই মুহূর্তে সবাই আসলে জানতে চাচ্ছেন যে মার্কেট এখান থেকে কত দূর পর্যন্ত উঠতে পারে। তো আমার প্রথম ক্ল্যারিফিকেশন হচ্ছে এই প্রশ্নটা ভুল। এই প্রশ্নটা ভুল এই জন্যেই যে যখন আপনি জিজ্ঞেস করবেন যে এখান থেকে ইন্ডেক্স কত দূর পর্যন্ত উঠতে পারে ইন টোটাল, তখন আসলে জিনিসটা ভবিষ্যৎবাণীর মধ্যে পড়ে। ওইটা টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো পার্ট, কোনো অধ্যায়, কোনো টপিক বা কোনো টার্ম দিয়ে আপনি কাভার করতে পারবেন না। তো তখন দেখা যায় কি আপনার এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে একটা কিছু আনুমানিক বলে দেওয়া লাগে যে আসলে এত দূর পর্যন্ত উঠতে পারে। জিনিসটা এইভাবে কাজ করে না, টেকনিক্যাল অ্যানালাইসিস এইভাবে প্রেডিক্ট করে না। বিষয়টা হচ্ছে নিচের দিকে কত দূর পর্যন্ত নামবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে ফিক্স করে বলতে পারতাম না বা বলিও নাই যে এক্স্যাক্টলি কত পর্যন্ত নামবে। বাট টেকনিক্যাল অ্যানালাইসিস একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে দেখার চেষ্টা করে যে কত পয়েন্ট পর্যন্ত নামতে পারে। এর বেশি নামবে কিনা তাতে কিন্তু কোনো সন্দেহ নাই, বাট এই পর্যন্ত মিনিমাম নামবে এইটুকু টেকনিক্যাল অ্যানালাইসিস বলার ক্ষমতা রাখে। তো এনিওয়ে, এখন আপনাদের মূল প্রশ্ন হচ্ছে মার্কেট অ্যাকচুয়ালি ঘুরলো কিনা, এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। 2 নাম্বার হচ্ছে যদি এখান থেকে ঘুরে ট্রেডেবল অপরচুনিটি পাবো কিনা, কত দিনের জন্য পাবো, কোন লেভেলে গিয়ে পরবর্তীতে আমাদের নজর রাখতে হবে যে মার্কেট আসলে হায়ার হাই করবে নাকি মার্কেট পুনরায় আবার কারেকশনে আসবে, সেইটা আমি আপনাকে বলতে পারবো। বাট তার থেকেও বেশি উঠবে নাকি উঠবে না সেটা এই মুহূর্তে বলা পসিবল না। সো আমি পুরো জিনিসটাই ক্লিয়ার করব। তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কি বলতেছি সেটা ফ্যাক্ট না, আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইন্ডেক্সের চার্টে কোন জিনিসটা দেখে আপনি ওই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারবেন। পাশাপাশি ইন্ডেক্সের চার্ট ব্যতীত আরও কিছু আপনাকে সাবঅর্ডিনেট দেওয়া হবে, যে জিনিসটার প্রতি আপনি যদি জাস্ট একটু খেয়াল রাখেন তাহলে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে ওইটা আসলে ব্রেকআউট হবে নাকি ওইখান থেকে আবার পুনরায় কারেকশনে আসবে। সো এই হচ্ছে মূল এজেন্ডা, এর বাইরে কোনো কিছুই নাই। যদি আপনার এইটুকুতে আগ্রহ থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এ হচ্ছে ইন্ডেক্সের চার্ট। গত সপ্তাহের যে অ্যানালাইসিস ছিল সেটা কতটুকু মিলেছে বা কি মিলেছে সেগুলো ফ্যাক্ট না, কারণ অনেক সময়ই মিলে না, এটাও সত্যি কথা। সো যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বিয়ারিশ পেনান্ট প্যাটার্ন হয়ে ব্রেকডাউন হয়েছিল, আমাদের এক্সপেকটেশন ছিল 4900 থেকে 4940, এই যে জোনটা, এই জোনটার মধ্যে মার্কেট এসে এখানে কারেকশন শেষ করবে। এখানে রিভার্সাল হবে সেটা কিন্তু আমি জানি না, কারেকশন শেষ করবে। সো এখন পর্যন্ত আমাদের সেই ওই 4900 থেকে 4940-এর যে জোনটা, এই জোনটার মধ্যে এসে আমরা দেখলাম কারেকশন শেষ হওয়ার একটা আর্লি ইন্ডিকেশন এখানে দিয়েছে। আবারও বলছি, কারেকশন শেষ হতে পারে এরকম একটা আর্লি ইন্ডিকেশন এখানে দিয়েছে। হ্যাঁ, এখানে একটু আশাবাদী কেন হব? এখানে একটু আশাবাদী হব এই জন্যই যে আমি আপনাদেরকে গত ভিডিওতেও বা পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখিয়েছি যে রিভার্সাল হওয়ার জন্য ডেইলি বেসিসে এখানে আরেকটা সুইং হইতে হবে এবং সেই সুইং হওয়ার সময় একটা বুলিশ ডাইভারজেন্স ক্রিয়েট হইতে হবে। এই দুইটা ছিল কন্ডিশন, বেসিক কন্ডিশন, এই দুইটা লাগবেই আমাদের। সো এখন যদি আমরা ডেইলি বেসিসের চার্টে যাই এবং ডেইলি বেসিসের চার্টে গিয়ে যদি আমরা একটু আরএসআইটাও ওপেন করি, পাশাপাশি চার্টটা ওপেন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা সুইংও তৈরি হয়েছে, এখানে বুলিশ ডাইভারজেন্সও তৈরি হয়েছে অন্তত পক্ষে এখনো পর্যন্ত। এই বুলিশ ডাইভারজেন্সটা কতক্ষণ পর্যন্ত ভ্যালিড থাকবে? যতক্ষণ পর্যন্ত এই যে প্রিভিয়াস পয়েন্ট 22.60 সম্ভবত, এই প্রিভিয়াস পয়েন্টের নিচে যদি এটা কোনো কারণে নেমে যায় তাহলে বুলিশ ডাইভারজেন্স বাতিল। আপনি আমি কে বললাম তাতে কিছুই যায় আসে না। বাট এখনও পর্যন্ত বুলিশ ডাইভারজেন্সটা অ্যাক্টিভ আছে। যদি আগামী দিন মার্কেট ঘুরে এখান থেকে, তাহলে বুলিশ ডাইভারজেন্সটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন, বুলিশ ডাইভারজেন্সের জন্য কিন্তু মার্কেট ঘুরে না, ভুল এইভাবে চিন্তা করবেন না। মার্কেট ঘুরে প্রাইস অ্যাকশন এবং ভলিউমের মাধ্যমে, যেটার কনফার্মেশন বা আর্লি ইন্ডিকেশনটা আপনাকে দিয়ে হেল্প করে হচ্ছে এই ধরনের মোমেন্টাম ইন্ডিকেটর, এর চাইতে বেশি কোনো কিছু না। তো যদি সবগুলো জিনিসকে এক সুতায় মিলাই এবং গতকালকে যদি আমরা ক্যান্ডেলটা দেখি, দেখা যাচ্ছে ক্যান্ডেলের 75% জায়গা নিচের দিকে পিন ক্রিয়েট করেছে। তার মানে দিনের একটা সময় প্রায় 60 পয়েন্টের কাছাকাছি পতন আমরা দেখতে পেয়েছিলাম, বাট দিন শেষে 15 নাকি 18 পয়েন্ট মানে মাইনাস রেখে মার্কেট রিকভার করেছে। তার মানে প্রায় 40 পয়েন্ট প্লাস মাইনাস মার্কেট দিনের শেষের একদম অল্প সময়, আধা ঘন্টা 45 মিনিট সময় রিকভারি দিয়েছে। সো প্রিভিয়াস অ্যানালাইসিসের এন্ড পয়েন্ট, মার্কেট রিভার্সাল হওয়ার জন্য যে বুলিশ ডাইভারজেন্স এবং আরেকটা সুইংয়ের কনফার্মেশন প্রয়োজন ছিল সেটা, প্লাস লাস্ট দিনে ক্যান্ডেলের মধ্যে দিনের শেষে বাই প্রেশার, তিনটা জিনিসকে যদি আমরা একত্র করি তাহলে আমরা একটা আর্লি ইন্ডিকেশন এখানে মিলাতেই পারি যে মার্কেট আপাতত এখানে কারেকশনে ব্রেক দিতে চলেছে, কারেকশন, চলমান কারেকশনে ব্রেক দিতে চলেছে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। একটা প্রশ্ন ক্লিয়ার হইল তো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এখান থেকে আমরা ট্রেড অপরচুনিটি পাবো কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখান থেকে আমাদের ট্রেড অপরচুনিটি আছে এবং আমি ফেসবুক পোস্ট দিয়েও আপনাদেরকে জানিয়েছি যে আসলে এই ক্যান্ডেলটা অর্থাৎ 3 তারিখ এই ক্যান্ডেলটাতে আমি এক্সিট করেছিলাম, মানে ট্রেডিং স্টক। এগেইন আমার কিন্তু স্কোয়ার ফার্মাও আছে, আমি কিন্তু স্কোয়ার ফার্মা কিনিও নাই, সেলও করি নাই, এই পুরা টাইমটাতে আমার হোল্ডিংই আছে এখনো পর্যন্ত, আমি এখনো পর্যন্ত লসে নামি নাই। তো এটা আসলে রিজার্ভ ফান্ড। এনিওয়ে, তো এই যে 3 তারিখ এখানে ট্রেডিং স্টকে আমি এক্সিট নিয়েছিলাম এবং এই টাইমটাতে মানে গত দিন লাস্ট একটার আগে 12টা থেকে একটার যে সেশনটা থাকে, সরি একটা থেকে 2টা পর্যন্ত যে সেশনটা থাকে ওই টাইমটাতে অর্থাৎ এই ক্যান্ডেলের কনফার্মেশনটা বুঝে এই দিন আমি একটার আগে বাই করেছি ট্রেডিংয়ের জন্য, এগেইন ট্রেডিংয়ের জন্য। সো এইখানে আমি মনে করতেছি একটা ট্রেডিং অপরচুনিটি আছে। এখন যদি জিজ্ঞেস করেন কত দিনের ট্রেডিং অপরচুনিটি, আমি জানি না, 2 দিনের না 3 দিনের না 10 দিনের, এটা আমি জানি না। তবে আমি যেটা নিজে ফলো করার চেষ্টা করতেছি বা যে জিনিসটা দিয়ে আমি নিজে অবজার্ভ করার চেষ্টা করব, যেটার সাথে আমি আমার নিজের ট্রেডকে মেলাবো বেসিক্যালি, সেইটা হচ্ছে মার্কেট 5070 থেকে 80, আবারও বলছি মার্কেট 5070 থেকে 80-র এই জায়গাটা পর্যন্ত যদি উঠে, তাহলে এইখানে উঠে মার্কেট পরবর্তীতে কিভাবে রিয়্যাক্ট করে, কি রিয়াকশন দেয়, সেইটা দেখে আমার ডিসিশন হবে আমি গতদিন যে ট্রেডিংয়ে এন্ট্রি নিয়েছি সেইটা আমি এখানে প্রফিট টেক করে বা আমার লস হবে না প্রফিট হবে নাকি সেম লেভেলে থাকবে ওটা তো আমি জানি না। ধরেন এখানে যাওয়ার পর আমার 10% প্রফিটও থাকতে পারে, এখানে যাওয়ার পর আমার 5% লসও থাকতে পারে। মূল কথা হচ্ছে এইখানে গিয়ে মার্কেট কিভাবে রিয়্যাক্ট করে, ব্রেকআউট করে নাকি এখান থেকে নিচের দিকে চলে আসে, সেটার উপর ভিত্তি করে আমি চিন্তা করব যে আসলে আমি আমার ওই ট্রেডটা নিয়ে কি করব, ফার্দার ক্যারি ফরওয়ার্ড করব নাকি ক্লোজ করব। আর যেগুলো আমার ইনভেস্টমেন্ট অপশন আছে, ইনভেস্টমেন্ট পোর্টফোলিওর কথা যদি বলি বা আপনি যদি ইনভেস্টর হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো এক বাক্যে, মার্কেট এখন যেই লেভেলে আছে, এখন ইনভেস্টমেন্ট স্টক কোনো জায়গায় সেল দেওয়ার কোনো সুযোগ নাই। That means market যদি কথার কথা এখান থেকে ব্রেকআউট করে তাইলেও আপনার জন্য যা, মার্কেট এখান থেকে যদি আবার এখানে একটু নিচে আসে তাও আপনার জন্য তাই। অর্থাৎ আপনি যদি ইনভেস্টমেন্ট স্টকের মধ্যে প্ল্যান করে থাকেন তাহলে এই জায়গায় সেই স্টক সেল করার কোনোই অপরচুনিটি নাই। এখান থেকে শুরু করে পরবর্তীতে যে পর্যন্ত নামবে এই পুরোটাই হচ্ছে ইনভেস্টমেন্ট জোন। আপনি এসআইপি আকারেই করেন আর আপনি সলিড মানে লামসাম আকারে অ্যাট এ টাইম কিনেন, সেটা আপনার ব্যাপার। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম, সামারি করে ফেলি, সময় নষ্ট করবো না আপনাদের, সেটা হচ্ছে আমি আপনাকে দেখিয়েই দিই। মূল বিষয়টা হচ্ছে এই হচ্ছে সুইং, এইটা এই পর্যন্ত নামছে, রাইট? এবার আমাদের দেখতে হবে যখন উপরের দিকে উঠে এই যে সুইং, প্রিভিয়াস সুইং, এই জোনটা হচ্ছে রেজিস্ট্যান্স। তার মানে যদি আমি আপনাকে এটা রাখি এখানে, এইটা রাখি এখানে, যদি আমি আপনাকে হাই লেভেলে দেখাই তাহলে এই ক্যান্ডেলটা থেকে শুরু করে নিয়ে এইভাবে যদি আপনি টানেন, এই পুরা জোনটা আসলে রেজিস্ট্যান্স। সো আমি আপনাকে রেজিস্ট্যান্স জোন না বলে একটা নাম্বার বলেছি যাতে আপনি একটু ইজিলি কোনটার কাছাকাছি গেলে খেয়াল রাখতে হবে সেটা বোঝেন। That's it. 5080 হবে এরকম কিন্তু না ব্যাপারটা। তো তাহলে এইটা হচ্ছে মার্কেটের পরবর্তী রেজিস্ট্যান্স। এখন যদি আমি বলি বা আপনাকে অন্য কেউ বলে মার্কেট এখনই ভালো হয়ে যেতে চলেছে, মার্কেট হায়ার হাই করবে, হতে পারে, কিন্তু এটা কিন্তু অসম্ভব কোনো কিছু না যে মার্কেট ভালো করতে পারে, কারণ অনেক কারেকশন হয়েছে, ভালো করতেই পারে, এটা অসম্ভব কোনো কিছু না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি এই সুইংটাকে ব্রেক না করব ততক্ষণ পর্যন্ত আমাকে ধরে রাখতে হবে এইটা আমার রেজিস্ট্যান্স। এবং এখানে এসে যেহেতু মার্কেট পিওর একটা ডাউন ট্রেন্ডে আছে, কোনো ধরনের হায়ার হাই এখনো পর্যন্ত করে নাই, Swing low, swing low, swing, swing low, swing high low, এখন পর্যন্ত পিওর ডাউন ট্রেন্ডে আছে। তার মানে আমাদের যদি মনে মানে ধরতে হয় যে মার্কেট আপ হবে কিনা, তাহলে আপনাকে এই যে এই জোনের জন্য অপেক্ষা করতে হবে। এই জোন যতক্ষণ পর্যন্ত মার্কেট পার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত Technical analysis যদি আপনি বিশ্বাস করেন তাহলে কোনো লজিকে, কোনো নলেজ দিয়ে আপনি বলতে পারবেন না মার্কেট এখন ভালো হয়ে গেছে বা মার্কেট এখন ভালো হয়ে যাবে, এটা কনফার্ম। কারণ এটা কনফার্ম হওয়ার জন্য এইটার ব্যাকএন্ডে আরেকটা যে মেজর ফ্যাক্ট যেটা কাজ করে সেটা হচ্ছে ভলিউম, এবং ভলিউমের মধ্যে মার্কেট এইখানেই ঘুরে গেছে এবং এখান থেকে অনেক ভালো হবে এরকম কোনো কনফার্মেশন এখনো পর্যন্ত আসে নাই। ইভেন এখনো পর্যন্ত যে ক্যারেক্টারিস্টিক্স দেখা যাচ্ছে তাতে মার্কেট এইখান থেকে অনেক ভালো করতে নাও পারে, এটাই এখনো পর্যন্ত ভলিউম বলতেছে। আমি আপনাকে হাতে কলমে দেখিয়ে দেই, এইখানে যে চারটা ক্যান্ডেল নিচের দিকে আসলো, টানা টানা চারটা বড় বড় ক্যান্ডেল নিচের দিকে আসলো, যদি মার্কেটের কারেকশন অ্যাকচুয়ালি শেষ হয়ে যাওয়ার মানে মতো হইতো, তাহলে আমার হিসেবে জিনিসটা এইরকম হইতে হইতো, এরকম একদম ফ্ল্যাট হইতে হইতো ভলিউমের ব্যাপারটা। বাট আমি যদি দেখি এই জায়গায় যেখানে মার্কেট উত্থানের একটা স্বপ্ন তৈরি করেছিল, সেই জায়গায় মার্কেটের যে ভলিউম ফ্রিকোয়েন্সি ছিল তার চাইতে এই 4 দিনের নিম্নমুখী মার্কেটের মধ্যে ভলিউমের পরিমাণ বেশি তুলনামূলকভাবে। এটা আমার জন্য খুব বেশি পজিটিভ ইন্ডিকেশন দেয় না। তার মানে এই না যে মার্কেট আরও নিচে চলে যাবে, বাট আমি আপনাকে এটা বলছি যে এই ভলিউমের সেকশনে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ার পিকচার নাই যে মার্কেট অনেক উপরের দিকে যাবে। আগামী দিনগুলোতে যদি দেখা যায় ভলিউম এখান থেকে গ্র্যাজুয়ালি বাড়তেছে, এই ধরনের একটা ফ্লো দেখাচ্ছে, তাহলেই শুধুমাত্র পসিবল। এবং সেটাও আপনি কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। বাট আমার মনে হয় যে আমি আপনাকে মূল পয়েন্ট অফ ভিউটা ক্লিয়ার করতে পারছি। সবসময় একটা জিনিস মনে রাখেন, গত সপ্তাহেও আপনারা বেশ কয়েকজন কমেন্ট করেছেন যে আপনি তো বলছিলেন মার্কেট কিছুদিনের জন্য আমরা একটা হেলদি বাজার দেখবো, বাট উল্টা হইল কেন? এখন হেলদি বাজার দেখবো আমি বলছি এই জায়গায়, এবং তারপরে মার্কেট 2 দিন পজিটিভ হয়ে তৃতীয় দিন গিয়ে কারেকশন ফেস করছে। কারেকশন ফেস করার যে আর্লি ইন্ডিকেশন ছিল, তারপরের দিন যখন কনফার্ম করছে, সাথে সাথে আমি তখনও আবার কনফার্ম করছি যে এখন সেফ থাকার সময়। তাহলে আমি আগের দিন কি বলছি আর 3 দিন পরে সেটাই বলবো, এটা তো আমাকে চার্ট শেখায় না। চার্ট যেভাবে মুভ করে আমি সেইভাবে আপডেট দেওয়ার চেষ্টা করি। তবুও আমি সংযত থাকার চেষ্টা করবো, যতটুকু মিনিমাম লেভেলে আসলে আপডেট দেওয়ার ততটুকুই দিব, কারণ আমাদের দেশে আসলে এক্সট্রিম লেভেলে কোনো কিছু বলেও লাভ নাই, মানুষ রিয়ালাইজও করতে পারে কম। এনিওয়ে, তো এখন আপনি আরও ক্লিয়ারলি বুঝবেন কিভাবে যে ইন্ডেক্স এটাকে ব্রেকআউট করবে কিনা, ইন্ডেক্সের ভবিষ্যৎ অনেক ভালো কিনা, আর নতুন করে কারেকশন হবে না কিনা। এইটা বোঝার জন্য আপনাকে একটু ব্যাংক সেক্টরের চার্টের দিকে যেতে হবে। আপনি যদি ব্যাংক সেক্টরের, আপনি ইন্ডেক্সের সাথে যদি মেলান, এইখানে ব্যাংক সেক্টরের যে উত্থানটা ছিল ঠিক সেই উত্থানটাই ছিল ইন্ডেক্সের এই অংশটা, ইন্ডেক্সের এখান থেকে এই পর্যন্ত এই অংশটা ছিল ব্যাংক সেক্টরের উত্থানের সাথে একদম সেম টু সেম কোরিলেট করা। এরপর থেকে ব্যাংক সেক্টরও slowly slowly higher lower swing lower swing তৈরি করতে করতে এই পর্যন্ত এসেছে, ইন্ডেক্সও লোয়ার সুইং লোয়ার সুইং তৈরি করতে করতে এই পর্যন্ত এসেছে। এখন ব্যাংক সেক্টর এই মুহূর্তে একটা সলিড সাপোর্ট জোনে আছে। পুরা সাপোর্ট জোনটা যদি আমি আপনাকে দেখাই তাহলে সাপোর্ট জোনটা আসলে এইটুকু, এই পুরা অংশটাই আসলে সাপোর্ট জোন। তবে সাপোর্ট জোনের যে ছাদ, সাপোর্ট জোনের যে স্ট্রংগেস্ট পার্ট যেখানে রিফ্লেক্ট করার সম্ভাবনা বেশি থাকে, সেটা হচ্ছে এই সবুজ কালারের জোনটা। এখানে এসে মার্কেট একটা সুইংও তৈরি করছে, এখানে এসে মার্কেট একটা রিভার্সালের মতো ইন্ডিকেশন দিচ্ছে। আমি বলতেছি না কনফার্মেশন, ইন্ডিকেশন দিচ্ছে। কয়েকটা পয়েন্ট অফ ভিউ থেকে মেলানো যায়। যেমন আপনি যদি এই হেড অ্যান্ড শোল্ডার তো সব সেক্টরে হয়ে টয়ে অবস্থা খারাপ, যদি মেজার করেন তাহলে, এবং যদি আপনি ইয়া ছাড়া মেজার করেন, কি বলে ইমোশনলেসভাবে মেজার করেন, তাহলে আমার কাছে মনে হয় কারেকশন পেন্ডিং থাকলেও থাকতে পারে। এগেইন আমি আবারও বলছি, তাহলে আমার কাছে মনে হয় কারেকশন আরেকটু পেন্ডিং থাকলেও থাকতে পারে। ব্যাপারটা কেমন হইতে পারে তাহলে? ইন কেস যদি সেটাই হয় যে কারেকশন পেন্ডিং আছে, একটু বেড়ে আবার কিন্তু একটু নিচে আসতে পারে এবং এসে ফাইনালি যে জোনটা আমি দেখাইলাম যে এই পুরা জোনটা আসলে সাপোর্ট জোন, এই পুরা জোনটার মধ্যে কিন্তু আবার কারেকশন শেষ হয়ে যাবে, হয়ে তারপরে আসলে যে কোনো সময় এটা রিভার্সাল করতে পারে। সো এটার সাথে আবার ইন্ডেক্স আগামী সপ্তাহে পজিটিভ নেগেটিভ হওয়ার সম্পর্ক আছে কিনা? না, এইটার সাথে ইন্ডেক্স আগামী সপ্তাহে পজিটিভ বা হইতে কোনো বাধা নাই। কারণ হচ্ছে মার্কেটে এখন যে মানি ফ্লোটা আছে, মার্কেটে 400, 500, 600 কোটি ভলিউম, এই 500, 600, 400 কোটি ভলিউমের মধ্যে কিন্তু ব্যাংকের কোনো মাথা ব্যথা নাই। কারণ এইখানে ব্যাংক 1 টাকা বাড়বে 1 টাকা কমবে এর মধ্যেই থাকবে। এখানে ব্যাংক হল্ট হবে, ব্যাংকের র্যালি হবে, ইম্পসিবল, কারণ ব্যাংকের জন্য তো ভলিউম লাগবে। তার মানে ব্যাংক তখনই প্লে করতে পারে যখন আসলে মার্কেটের ভলিউমটা গ্র্যাজুয়ালি বাড়ে, 800, 900, 1000, 1200, মানে 1000 কোটি ক্রস করলে ব্যাংকের জন্য খুবই খুবই ভালো। সো মার্কেট তো আগামী সপ্তাহে 1000 কোটি কোনোভাবেই ক্রস করবে না, বেসিক কমন সেন্স। সো এই কারণে আগামী সপ্তাহে যদি মার্কেট পজিটিভ হয়, তাহলে আগামী সপ্তাহের মার্কেটের পজিটিভনেসের ক্ষেত্রে ব্যাংক বিশেষ কোনো ভূমিকা রাখবে না। সেইখানে পার্টিকুলার অন্যান্য sector, low paid, mid paid যে স্টকগুলো আছে, যেগুলো অল্প ক্যাপিটাল দিয়ে অল্প লেনদেনের মধ্যেও বাড়ানো সম্ভব, সেই ধরনের স্টকেই ট্রেডিং অপরচুনিটি তৈরি হওয়ার পসিবিলিটিস আছে। তার মানে ইন্ডেক্স আগামী সপ্তাহে পজিটিভ হতে পারে, ব্যাংক একটু বাড়তে পারে, একটু কমতে পারে, তাতে কোনো অসুবিধা নাই। মূল বিষয় যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে ইন্ডেক্স যখন এই 15 পয়েন্টের ওপরে ক্লোজিং দিবে, ইন্ডেক্সের সরি ব্যাংক সেক্টরের চার্ট যখন 15 পয়েন্টের ওপরে ক্লোজিং দিবে, তার মানে তার রিসেন্ট যে হায়ার হাই ছিল সেই সুইংটা যখন সে ব্রেকআউট করতে পারবে, তখন আপনি মিলিয়ে দেখবেন যে ইন্ডেক্স আসলে এই লেভেলটা, এটা না 5080 না, আরও ইজি করে দেখাচ্ছি, এগুলো উঠিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। সেটা হচ্ছে এই level, that is the level 5180। যখন ব্যাংক সেক্টর 15 পয়েন্টের ওপরে ক্লোজিং করতে পারবে, পাশাপাশি ইন্ডেক্স 5180 পয়েন্টের উপরে ক্লোজিং করতে পারবে, তখন আপনি কনফার্ম হয়ে যান, আমি কি বলতেছি, কে কি বলতেছে বা কোনো কনফিউশন বা নিউজ কি বলতেছে এগুলো না, তখন আপনি কনফার্ম হয়ে যান যে মার্কেটের এই যে চলমান কারেকশন, এই কারেকশন শেষ। এইটা পার করার পরে কত দূর পর্যন্ত উঠবে সেটা আরেকটা ডিফারেন্ট আলোচনা। তৎকালীন ভলিউম, তখনকার স্টকগুলোর পরিস্থিতি এবং মার্কেটের সেন্টিমেন্ট মিলিয়ে তখন অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করতে হবে এরপরে কি হতে পারে। ওটা এখন বলা ভবিষ্যৎবাণী ছাড়া কিছুই না, এটার কোনো লজিকই নেই টেকনিক্যাল অ্যানালাইসিসে এর বেশি প্রেডিকশন করে রাখার আগে থেকে। তো আমি মনে হয় আপনাকে ক্লিয়ার করতে পারছি। ব্যাংক সেক্টরকে 15 পয়েন্টের উপরে ক্লোজিং দিতে হবে, ইন্ডেক্সকে 5180 পয়েন্টের উপরে ক্লোজিং দিতে হবে। এই দুইটা একসাথে যখন ম্যাচ করবে তখন কারেকশন শেষ, কনফার্ম, কোনো সমস্যা মানে সন্দেহ তো ওইখানে আর থাকবে না। আপাতত এই মুহূর্তে ইন্ডেক্সের মধ্যে আমরা একটা ট্রেডিং অপরচুনিটি দেখতে পাচ্ছি, এখান থেকে একটা উত্থান হবে, ওই উত্থানটা শর্ট উত্থান হবে না ওই উত্থানটা ব্রেকআউট করবে সেটা ভবিষ্যতে বলে দিবে। আপাতত এখনো পর্যন্ত খালি চোখে যেটা দেখা যাচ্ছে সিমটম সব কিছু মেলালে এখনো পর্যন্ত কোনো গ্যারান্টেড কনফার্মেশন নাই যে মার্কেট এখান থেকে হায়ার হাই করবে এবং ফুল কারেকশন কমপ্লিট হয়ে গিয়েছে। কনক্রিট অ্যান্সার দিলাম, কিভাবে বুঝবেন সেটা বলার চেষ্টা করলাম, কোন লেভেলে গিয়ে খেয়াল রাখবেন সেটাও বলার চেষ্টা করলাম, পাশাপাশি কি দেখে কনফার্ম হবেন এবং কেন, লজিকটা কি, সবগুলো জিনিস বলার চেষ্টা করছি। এরপরে যদি আপনার কাছে জিনিসটা রিলায়েবল মনে হয়, শুধুমাত্র তখন আপনি আপনার মতো করে অ্যানালিসিস করে ব্যক্তিগত ট্রেডিংয়ের সিদ্ধান্ত নেন। আমার ভিডিও দেখে কোনো ধরনের ট্রেডিংয়ের বাইসেল সিদ্ধান্ত নিয়েন না। আমার ভিডিও দেখে, আমার অ্যানালিসিস দেখে প্রচুর মানুষ লস করে, প্রচুর মানুষ লাভও করে। আমি ধরে নিচ্ছি লস করার সংখ্যাটাই বেশি, লাভ করার সংখ্যাটা কম। কারণ গত 2022 সালের পর থেকে এখন পর্যন্ত দেখলে ইন্ডেক্সের টোটাল রিটার্ন নেগেটিভ। সো মার্কেটের টোটাল রিটার্ন নেগেটিভের মধ্যে আপনি কারো ভিডিও দেখে বা কোনো কিছু দেখে যদি আপনি এস্টিমেট করে একটা কিছুর মধ্যে ঝাঁপ দেন, তাহলে আলটিমেটলি কোনো লাভ নাই। আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি এই অপরচুনিটিটা নেওয়ার জন্য কোন স্টকের মধ্যে যাচ্ছেন, সেটা কত বেশি বাড়ছে, সেটা কিন্তু আপনার জন্য তত বেশি রিস্কি পয়েন্ট। আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনি একটা স্টকের ট্রেড অপরচুনিটি খুঁজবেন, তখন কেনার সময় আপনার স্টপ লস কত পার্সেন্ট হলো, কত পার্সেন্ট স্টপ লস মাথায় রেখে আপনি স্টকটা কিনলেন। আপনি যদি 2, 3, 4, 5%-এর মধ্যে স্টপ লসটাকে ফিক্স রেখে, এটা কিন্তু আবার নিজের মন মর্জি মতো বানাইলে হবে না। মন চাইলো আমি ধরেন কথার কথা, লেটস আমি একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, আনোয়ার গ্যালভানাইজিং আমার এখন কিনতে মন চাইতেছে, এখন এই স্টকটা একটা টার্গেট হিট করছে গতদিন, এই স্টকটা বাড়তে পারে, ডেফিনেটলি বাড়তে পারে, 140 টাকায় যেতে পারে, কোনো সমস্যা নাই, বাড়তেই পারে। বাট আমার কথা হচ্ছে, যখন আপনি আনোয়ার গ্যালভানাইজিং কিনবেন বা কোনো একটা স্টক কিনবেন, আপনি মন চাইলো কিনলেন যে কোনো একটা রেটে, তার 5 টাকা নিচে স্টপ লস ধরে বসে রাখলেন, ব্যাপারটা কিন্তু এরকম না, ব্যাপারটা মোটেও এরকম না। আনোয়ার গ্যালভানাইজিং বা এরকম কোনো স্টক যদি হয়, তাহলে আপনাকে দেখতে হবে প্রিভিয়াস সুইংয়ের লো কোথায় ছিল। প্রিভিয়াস সুইংয়ের লো ছিল এই যে 93 টাকার আশেপাশে, তার মানে এইটা ছিল আপনার অ্যাকচুয়ালি স্টপ লস। এবার আপনি যদি অতি রিস্কি ট্রেডার হন, অ্যাগ্রেসিভ ট্রেডার হন, তাহলে আপনি ধরতে পারেন প্রিভিয়াস ক্যান্ডেলের লো 103 টাকা। এখন এই 103 টাকাকে স্টপ লস রেখে আগামী দিন যদি একটু বাড়ে 115 টাকায় যদি আপনি এন্ট্রি নেন, তাও কিন্তু আপনার স্টপ লস ঠিক থাকলো না। কথাটা বোঝার চেষ্টা করেন। 103 টাকাতে স্টপ লস ধরে যদি আপনি 113 টাকাতেও এন্ট্রি নেন, 10 টাকা মানে আপনার স্টপ লসের গ্যাপ রয়ে গেল। এখন আপনি 10% লস দেওয়ার জন্য রেডি কিনা, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। এমন হইতে পারে যে মার্কেটে এমন অনেক স্টক আপনি এখন খুঁজে পাবেন যেগুলোতে দেখবেন যে স্টপ লসের সাইজ খুবই খুবই ছোট। আমি আপনাকে এরকম কোনো স্টক কিনতে বলতেছি না, আমি আপনাকে একটা দুটো স্টক দেখানোর চেষ্টা করি। আমি এগেইন, এটা কিন্তু ট্রেডেবল স্টক না, আমি আপনাকে এই বেস্ট হোল্ডিং কিনতে বলতেছি না যে এখন কিনলে এখন দ্রুত অনেক প্রফিট হবে, এরকম না, এটা সময় লাগতে পারে। বাট আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, ধরেন এই স্টকটার মধ্যে মার্কেটের ইন্ডেক্সের মতো সেম ধরনের সুইং তৈরি হয়েছে। আপনি যদি মেজার করে দেখার চেষ্টা করেন, যদি মানে সুইং কাউন্ট করেন, এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে 5টা সুইংও আছে, এই কাউন্টটা ভুল, এটা ঠিক করবো পরে, এইখানে বুলিশ ডাইভারজেন্স আছে, অনেক কিছু আছে ব্যাপার স্যাপার, ভলিউম একদম ড্রাই। সো এইরকম ক্ষেত্রে কথার কথা, ধরেন এই স্ট্রাকচারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে স্টপ লস কোথায়, স্টপ লস হচ্ছে 13 টাকা 30 পয়সা। এখন এই স্টকটা যদি আপনি 13 টাকা 50 পয়সায় কেনার সুযোগ পান, কথার কথা বলতেছি কিন্তু, তাহলে এইটা অনেক বেশি রিস্কি স্টকের চাইতে আপনার জন্য ঝুঁকিটাকে অনেক ম্যানেজ করবে, অনেক কম রাখবে। কারণ মাত্র 20 পয়সা প্লাস কমিশন সহ 30-40 পয়সাই ধরেন, এরকম একটা নিচে এই স্টকটা যদি নিচে নেমে যায় তাহলে আপনার এই স্টপটার মধ্যে স্টপ লস দেওয়ার সুযোগ থাকবে। সেমভাবে আপনি যদি অন্য অন্য সেক্টরের দিকে তাকান, বিভিন্ন সেক্টরে বিভিন্ন স্টক এই মুহূর্তে বটমে আছে। এই স্টকটা, এটা হচ্ছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। এই স্টকটা বাড়বে না কমবে, কত দিনে বাড়বে সেটা কিন্তু আমি বলতেছি না, আমি জানিও না। কারণ দেখেন যখন মার্কেট বাড়ে, এই যে এই লেভেল থেকেও বাড়ছিল, এর নিচে কিন্তু নামে নাই, কিন্তু এইখান থেকে এই পর্যন্ত যেতে, এইটা ছিল জানুয়ারি মাস, এইটা ছিল এপ্রিল মাস, 3 থেকে 4 মাস সময় লাগছে, রাইট? তো এইখান থেকে এই পর্যন্ত যেতে কতদিন সময় লাগবে তা কিন্তু আমি জানি না, আমি আপনাকে ওইটা বলতেছিও না। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি এই ধরনের স্টকের লাইফ টাইম লো হচ্ছে 6.50 পয়সা, 6 টাকা 50 পয়সা। আবার আপনি যদি ইপিএস এর দিকে তাকান তাহলে দেখবেন এই স্টকের ইপিএস ন্যাব এগুলো ঠিকঠাক আছে। আমি কথার কথা বলতেছি, এগেইন আমি আপনাকে বেস্ট হোল্ডিং, গোল্ডেন জুবলি কেনার কথা বলতেছি না। ট্রেডিং স্টকের মধ্যে এগুলো পারফেক্ট না, এগুলো বটম ট্রেডিংয়ের জন্য উপযুক্ত। বটম ট্রেডিং সবাই পছন্দ করে না, আমি নিজেও বটম ট্রেডিং অনেক বেশি পছন্দ করি না, বাট আমি দেখাচ্ছি সেফটি কিভাবে খুঁজে বের করতে হয়, এর বাইরে কোনো কিছুই কিন্তু না। সেফটি কিভাবে খুঁজে বের করতে হয়, that's it. তাহলে এই স্টক যদি কেউ 7 টাকার নিচে কিনে, 6 টাকা 50 পয়সা তার life time low, life time low, তার মানে এখানে স্টপ লস দেওয়ারই কোনো প্রয়োজন নাই। আমার কথা বোঝার চেষ্টা করেন, স্টপ লস ইপিএসও পজিটিভ, দেওয়ারই কোনো প্রয়োজন নাই। এখন এটা 7 দিনে বাড়বে না 15 দিনে বাড়বে না 3 মাসে বাড়বে, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আর বটম ট্রেডিংয়ের ক্ষেত্রে অর্থাৎ অ্যাকুমুলেশন জোনে, এইখানে কিন্তু এই পুরো জিনিসটা অ্যাকুমুলেশন জোন, এইটা আমাদের খেয়াল রাখতে হবে। এইখান থেকে এই যে মুভমেন্টটা হচ্ছে না, এই পুরোটাই কিন্তু অ্যাকুমুলেশন জোন। যেদিন এটা ব্রেকআউট করবে সেই দিন এই স্টকটার পরবর্তী মাসখানেকের মধ্যে গন্তব্য হবে এই লেভেলে। যেদিন এটা ব্রেকআউট করবে তখন এইটার গন্তব্য হবে এই লেভেলে। ট্রেডাররা যেটা করে, এই ব্রেকআউটে কেনার চেষ্টা করে, এই ব্রেকআউটে কেনাটা পছন্দ করে, এগ্রি, এটাই নিয়ম। প্রবলেম হচ্ছে মার্কেট যখন পজিটিভ থাকে তখন এটা নিয়ম, কিন্তু যখন মার্কেট নেগেটিভ আছে, একটু একটু করে বাড়তেছে আবার পড়ে যাচ্ছে, একটু একটু করে বাড়তেছে আবার পড়ে যাচ্ছে, তখন আসলে ব্রেকআউটের সুযোগটাই কম থাকে। তখন দেখা যায় কি বটমে কিনলে ওই রেজিস্ট্যান্স পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটুকুর মধ্যে একটা ছোট ট্রেড করা যায়, that's it. এরকম কিছু অপরচুনিটি মার্কেটে আপনাকে খোঁজার চেষ্টা করতে হবে। নাভানা ফার্মা নিয়ে 2 সপ্তাহ আগে থেকে দেখানো আছে ভিডিওতে, দেখেন সেম লেভেল যেখানে আপনাদের দেখানো হয়েছিল একটা অপরচুনিটি, ধরে নিলাম এটা নিতে পারেন নাই, প্রফিট বুক করতে পারেন নাই, মার্কেট পড়ে গেছে, সেম ধরনের লেভেল থেকে মার্কেট ঘুরে দাঁড়াইছে। এখন এই নাভানা ফার্মা কিন্তু ফান্ডামেন্টাল, এরকম আরও অনেক শেয়ার আছে, আমি সব শেয়ার নিয়ে এখন কথা বলতে চাচ্ছিও না, বাট আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি খেয়াল করেন কেনার সময় সেফটি মার্জিন কতটুকু, মার্কেট যদি আল্লাহ না করুক কোনো কারণে আগামী সপ্তাহ, এক সপ্তাহ পরে, 3 দিন পরে আবার পড়ে যায়, রাজনৈতিক কোনো সমস্যা তৈরি হয়, আপনার লসের পরিমাণটা যাতে খুবই কম থাকে, আপনি যাতে আপনার রিস্কটাকে ম্যানেজ করতে পারেন। কারণ ইন্ডেক্সে যে কনফার্মেশনটা এখনও পর্যন্ত এসেছে সেটা এই ধরনের কনফার্মেশনই এসেছে যে এইখানে আপনাকে 10% 20% প্রফিট নেওয়ার সুযোগ দিবে, কিন্তু আল্লাহ না করুক কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হইলে লসটা যাতে 2, 4, 5%-এর বেশি না হয় সেটা আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এর বাইরে আপনি যদি রিস্কি শেয়ার কিনতে চান ডেফিনেটলি করতে পারেন, কারণ মার্কেট যখন মুভ করে রিস্কি শেয়ারেই প্রফিট সবচাইতে বেশি হয়, এটা সত্য কথা। বাট সেই ক্ষেত্রে আপনাকে স্টপ লসটা আপনার এক্সপার্টনেস অনুযায়ী মেজার করে সিদ্ধান্ত নিতে হবে। বাই the way, আমি আপনাদেরকে রিসেন্টলি একটা পোস্ট দিয়েছি ফেসবুকে, সেখানে আমি আপনাদেরকে উল্লেখ করেছি রেফারেন্স সহ যে আসলে বাংলাদেশে বর্তমানে 10% মানুষের কাছে টোটাল বাংলাদেশের যে ক্যাপিটাল আছে, অ্যাসেট আছে, টাকা পয়সা আছে, মানে এর টোটাল 58.5, মানে গড়ে 60% ওয়েলথ মাত্র 10% মানুষের কাছে আছে, অবশিষ্ট 40% ওয়েলথ আছে বাকি 90% মানুষের কাছে। এবং সংখ্যার দিক থেকে চিন্তা করলে 1 কোটি টাকার উপরে নেট ওয়েলথ তৈরি করতে পারে। নেট ওয়েলথ মানে কিন্তু টোটাল স্যালারি না, টোটাল অ্যাসেট। আপনি স্যালারি দিয়ে সংসার খরচ চালানোর পরে আপনার জীবন দশায় ক্যাশ, সঞ্চয়পত্র, বন্ড, মানে শেয়ার টেয়ার, জমি যাই বলেন না কেন, অ্যাসেট যেটা লিকুইড করতে পারবেন আপনি 1 কোটি টাকায় যে কোনো সময়, এই পরিমাণ অর্থ হাতে রাখতে পারে এরকম মানুষের পার্সেন্টেজ খুবই খুবই কম। এই যে কম, এই কমটার কারণ আসলে কি এবং কিভাবে আগালে, কি ধরনের এডুকেশনাল সিস্টেমের মধ্য দিয়ে গেলে, কি ধরনের প্র্যাকটিস হ্যাবিট তৈরি করলে আমাদের পক্ষে এই পার্সেন্টেজটাকে বাড়ানো সম্ভব। অর্থাৎ আমাদের জীবন দশায় আমরা যদি গড়ে 50,000 টাকাও স্যালারি পাই, এখন 10,000 12,000 টাকা যে স্যালারি পায় তাকে আমি 1 কোটি টাকার স্বপ্ন দেখাইতে পারবো না, সাইন্টিফিক কোনো লজিক নাই। তাকে আগে তার ইনকাম বাড়াইতে হবে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে। বাট যাদের 50,000 বা তার উপরে ইনকাম আছে তারা তাদের জীবন দশায় রিটায়ারমেন্টের আগেই কেন আসলে 1 কোটি টাকার উপরে হোল্ড বাড়াইতে পারি না, সেইটার জন্য আমাদের কি করা উচিত সেটার ব্যাপারে আপনাদের কাছে আমি নিজেই সাজেশন চেয়েছি। এবং যদি আপনারা এই ব্যাপারে জানতে আগ্রহী হন এই পোস্টের নিচে এবং আমাদের আজকের এই যে ভিডিওটা আপনাদের শেয়ার করা হচ্ছে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমি এটা নিয়ে একটু ইন ডেপথ একটা ভিডিও তৈরি করার প্ল্যান করতেছি, ডিপেন্ড করবে আপনাদের রেসপন্সের উপর। আর টাকা নিয়ে যে সিরিজটা তৈরি করার কথা সেটা তো চলতেছে, গত 2 সপ্তাহে 2টা ভিডিও পেয়েছেন, এই সপ্তাহেও ইনশাল্লাহ নিয়ত করেছি একটা ভিডিও, মানে রিপিটেডলি ধারাবাহিকভাবে একটা মার্কেট নিয়ে ভিডিও থাকবে, একটা টাকা পয়সা তথা পার্সোনাল ফাইন্যান্স নিয়ে ভিডিও থাকবে। এবং ওই পার্সোনাল ফাইন্যান্সের অংশ কিন্তু এই টপিকটাও, টাকা পয়সাও, মনিটারি পলিসিও ছিল, এরকম আরও পলিসি রিপিটেডলি আমাদের ভিডিওগুলোতে কন্টিনিউয়াসলি আসতে থাকবে। আর শেয়ার মার্কেট নিয়ে যদি আপনার কৌতূহল থাকে, শেখার বাকি থাকে, বা আদৌ মনে করেন শেখার কোনো প্রয়োজনীয়তা আছে, না মনে করলে কোনো প্রয়োজন নাই, যদি মনে করেন প্রয়োজনীয়তা আছে তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র আপনার ইন্টারেস্ট থাকলে ট্রেনিং জয়েন করার জন্য। সো আমি যেহেতু একটা অনলাইন ট্রেনিং অফার করি, অনেক মানুষ ট্রেনিংটাতে পার্টিসিপেট করে আছেন অলরেডি, হাজারখানেক মানুষ ট্রেনিং করেছেন অলরেডি, রিভিউ টিভিউ সবই আপনি দেখতে পারবেন। এনিওয়ে, যদি আগ্রহ থাকে তাহলে এই ট্রেনিংয়ে জয়েন করতে পারেন, নাও করতে পারেন। বাট আমি আমার জায়গা থেকে শেয়ার মার্কেটের বেসিক নলেজ, Technical analysis কীভাবে শিখতে হয়, প্লাস তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার লং টার্ম ফোকাস যেখানে, সেটা হচ্ছে পার্সোনাল ফাইন্যান্সের পুরা বিষয়টাকে আসলে বাংলাদেশের মার্কেটে সহজলভ্য করা, যাতে পার্সোনাল ফাইন্যান্সের কম নলেজের কারণে আমাদের মানে পার্সোনাল ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বা গ্রোথটা যাতে আটকে না যায়, যেটাতে আমাদের জাতিগতভাবে আমরা আটকে আছি। এনিওয়ে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।